পাকিস্তানের আটটি সবচেয়ে সুন্দরী অভিনেত্রী যারা Bollywood এর তারকাদেরও টক্কর দিতে সক্ষম। নম্বর আট, মাহিরা খান। মাহিরা খান পাকিস্তানের অন্যতম বিখ্যাত অভিনেত্রী। তিনি উর্দুভাষী, পাঠান পরিবারের সদস্য এবং তার অভিনয় জীবনের অন্যতম মাইলফলক হল তার হাম সফর নাটক। ফাওয়াদ খানের সাথে তার অভিনীত এই নাটকটি বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করেছিল এবং এটি বিশ্বের প্রতিটি মহাদেশে সম্প্রচারিত হয়েছিল। এই নাটকের সাফল্যের পর মাহিরা খান রাতারাতি তারকা হয়ে ওঠেন এবং পাকিস্তানের টেলিভিশন ও চলচ্চিত্র জগতে এক অতি পরিচিত নাম হয়ে ওঠেন। তার সৌন্দর্য এবং অভিনয়ের জন্য তিনি বহু পুরস্কারও জিতেছেন। নম্বর সাত, মায়া আলী। মায়া আলী পাকিস্তানের অন্যতম সুন্দরী অভিনেত্রী। তিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন বিজয় ধারাবাহিক দিয়ে, তবে খুব শীঘ্রই তিনি একজন মডেল এবং অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তার নাটক ওজারা তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়, যেখানে তার অভিনয় এবং ওসমান খালিদ বাটের সঙ্গে তার কেমিস্ট্রি দর্শকদের মধ্যে দারুণ প্রশংসা লাভ করে। মায়ের অভিনয় দক্ষতা এবং চমৎকার সৌন্দর্য তাকে দুই হাজার বিশ সালের সবচেয়ে সুন্দর পাকিস্তানি অভিনেত্রীদের তালিকার শীর্ষে পৌঁছে দেয়। তার শৈলী এবং ব্যক্তিত্ব তাকে একজন আইকনিক অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। নম্বর ছয়, সানা জাভেদ। পাকিস্তানের সবচেয়ে সুন্দর অভিনেত্রীদের মধ্যে একজন। সানা তার অভিনয় দক্ষতা এবং আকর্ষণীয় সৌন্দর্যের জন্য সুপরিচিত। তার অভিনীত বেশ কয়েকটি নাটক পাকিস্তানি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তিনি সাধারণত পারিবারিক এবং সামাজিক নাটকগুলোতে অভিনয় করেন এবং তার অভিনয়ের গভীরতা দর্শকদের হৃদয়ে একটি বিশেষ স্থান করে নিয়েছে। নম্বর পাঁচ, ইয়ামনা জাইদি। তিনি পাকিস্তানের আরও একটি জনপ্রিয় নাম। তিনি একজন ভালো অভিনেত্রী এবং মডেল। তার কাজের মধ্যে টেলিভিশন নাটক এবং ফিল্মে অভিনয় রয়েছে। তার শো এবং নাটকগুলো ব্যাপক প্রশংসিত হয়েছে এবং তিনি তার সৌন্দর্য এবং অভিনয় ক্ষমতার জন্য খ্যাতি অর্জন করেছেন। নম্বর চার, সারা খান। সারা খান পাকিস্তানের আরেকজন আলোচিত অভিনেত্রী। তিনি তার অসাধারণ সৌন্দর্য এবং দক্ষ অভিনয়ের জন্য পরিচিত। তিনি নানা ধরনের চরিত্র অভিনয় করেছেন এবং তার অভিনয় নৈপুণ্য তাকে পাকিস্তানের শীর্ষ অভিনেত্রীদের মধ্যে স্থান দিয়েছে। নম্বর তিন, আলিজা শাহ। আলিজা শাহ পাকিস্তানের একজন মেধাবী অভিনেত্রী, যিনি তার অনন্য সৌন্দর্য এবং অভিনয় দক্ষতার জন্য ব্যাপক প্রশংসা পেয়েছেন। তার নাটকগুলো দর্শকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং তিনি একাধিক পুরস্কার লাভ করেছেন। নম্বর দুই, হানিয়া আমির। হানিয়া আমির পাকিস্তানের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। তার হাস্যোজ্জ্বল মুখায়ব এবং ভালো অভিনয় দক্ষতা তাকে একজন বিখ্যাত অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি বেশ কিছু বিখ্যাত নাটকে অভিনয় করেছেন এবং তার অভিনয়ের জন্য তিনি ব্যাপক প্রশংসিত। নম্বর এক, আয়েশা খান। আয়েশা খান পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দরী অভিনেত্রীদের মধ্যে একজন। তিনি তার অভিনয় দক্ষতা এবং দৃষ্টিনন্দন সৌন্দর্যের জন্য ব্যাপক পরিচিত। তার কাজের পরিসর যেমন টেলিভিশন নাটক তেমনি সিনেমাও, এবং তিনি তার অসাধারণ দক্ষতার জন্য পুরস্কৃত হয়েছেন। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।